আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য কি সেটা দেখাতে নিয়ে এসেছি। দেখেন সন্ধ্যার ঠিক আগ মুহূর্তটা কেমন হয়। অবশ্যই আপনারা দেখেছেন পূর্বেও, কিন্তু আমি এইভাবে আসলে কখনো ফিল করি নাই যে আসলে সন্ধ্যার আগ মুহূর্তটা কত সুন্দর হতে পারে। দেখতে পাচ্ছেন বক উড়ে যাচ্ছে। আসলে এমন নৈসর্গিক দৃশ্য সব জায়গায় সবখানে দেখা সম্ভব নয়। এটা শুধু গ্রাম অঞ্চলে যারা থাকে তারাই শুধু দেখতে পারবে। আর এটা আমার সোনার বাংলাদেশ ছাড়া আসলে অন্য সব রাষ্ট্রে দেখাও সম্ভব নয়, কারণ বাংলাদেশ সবুজ শ্যামলে ঘেরা। এখানে সব ধরনের শস্য উৎপাদন হয়। দেখতে পাচ্ছেন পাটের জমি এবং পাশেই ভুট্টার জমি, ওদিকে ধানের জমি, সব কিছু আমাদের মাঠে পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা পানের বর, আপনাদেরকে কাছে নিয়ে দেখাবো। পানের বর, পানের সম্বন্ধে যারা চাষ করে তারা ব্যতীত আসলে পান সম্বন্ধে ধারণাও করতে পারবেন না যে এখানে কি পরিমাণ টাকা আছে। আঞ্চলিক ভাষায় এখানে আমাদের এলাকায় বলা হয় পানের গাছ থাকা আর বাড়িতে টাকার গাছ থাকা নাকি সমান। কারণ পান প্রতিটা পাতায় পাতায় টাকা। কিছু কিছু সময় দেখা যায় এক একটা পানের দাম আপনার 4 থেকে 5 টাকা পর্যন্ত হয়। তাহলে বুঝেন একটা গাছে কি পরিমাণ পাতা থাকে এবং এই গাছটা একবার লাগালে ধারণাও করতে পারবেন না যে কত দীর্ঘদিন পর্যন্ত এই পানের বর থেকে পানের পাতা আপনি নামাতে পারবেন। আমি যদিও সঠিক নিজে স্বচক্ষে দেখি নাই, তবে আমি যারা পুরাতন পানের বর করে থাকে তাদের কাছে শুনেছি একটা পানের বর 30-40 বছর যাবত এবং এর অধিকও নাকি সময় পান পারা যায়। এই যে ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন দর্শক, পানের বড় যে পানের এটা নতুন বর করা হয়েছে, ছোট গাছ লাগানো হয়েছে। দেখলেন দর্শক, সন্ধ্যার আগ মুহূর্তে যদিও এই দেখতে পাচ্ছেন যে বৈচিত্র্যময় ফসল আমাদের মাঠে ফলে, তার একটা উদাহরণ কচু। এটা লতিরাজ কচু। দেখলেন ধান, পাট, ভুট্টা, পান সব আমাদের মাঠে ফলে। এটা হচ্ছে বরেন্দ্র বহুমুখী যে সেচ প্রকল্প আছে, আমাদের এলাকায় এটাকে ডিপ বলে থাকি। এই যে দর্শক, বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ, ইউনিয়ন ব্রহ্মপুর, মৌজা মমিনপুর, উপজেলা নাটোর, নলডাঙ্গা, জেলা নাটোর। দেখছেন। সবাই ভালো থাকবেন দর্শক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুন। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকেও সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।